ক্রিকেটের প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে 2024-এর টি-20 বিশ্বকাপ পর্যন্ত যতগুলি বিশ্বকাপের ফাইনাল হয়েছে, সেই সমস্ত বিশ্বকাপের ফাইনালগুলিকে যদি পর্যালোচনা করা যায়, ভালোভাবে বিশ্লেষণ করা যায়, তাহলে লক্ষ্য করব সবচাইতে লজ্জাজনক হার হচ্ছে দক্ষিণ আফ্রিকার 2024-এর টি-20 বিশ্বকাপ। দক্ষিণ আফ্রিকার হারের পিছনে যদি যুক্তি খোঁজা যায়, যদি লজিক খোঁজা যায়, তাহলে দুইটি যুক্তি সামনে এসে পড়ে। এক, দক্ষিণ আফ্রিকার চোকার্স, তাকে হারতেই হবে। দুই, সূর্যকুমার যাদবের অসামান্য ক্যাচ। সূর্যকুমার যাদবের এই অসামান্য ক্যাচ যদিও বিতর্কের মধ্যে এসে পড়ে, তারপরেও সূর্যকুমার যাদবের এই অসামান্য ক্যাচকে কোনো মতেই খাটো করা যায় না। তবে চর্চার প্রচার বিতর্কটা এই জায়গাতে নয়। চর্চার প্রচার বহুদিন থেকেই এই বিতর্কের মধ্যে আছে যে যন্ত্রের মাধ্যমে যে আউটের সিদ্ধান্ত, সেটা কর্তৃপক্ষ অন্যকে সুবিধা পাইয়ে দেওয়ার, যা সূর্যকুমার যাদবের আউট নেওয়ার সাথে সাথেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।